আজকে আপনাদের দেখাবো সিলেটের বালাগঞ্জ উপজেলার গহরপুর মাদ্রাসা বাজারে অনুষ্ঠিত গরুর হাটের কিছু বিরল দৃশ্য। এই হাটে এসেছে বিশাল সাইজের শাহীওয়াল গরু, যা কুরবানির জন্য একদম উপযুক্ত। ভিডিওতে দেখা যাবে গরুর দাম, বিক্রেতাদের বক্তব্য এবং হাটের জমজমাট পরিবেশ।
দর্শক, এখান তো হয় গহরপুর মাদ্রাসা বাজারের যে বড় সাইজের গরুগুলা আছে ওইগুলা বেশিরভাগ এগুলা শাহীওয়াল গরু, এবং এখানে যে কয়েকটা গরু আছে ওগুলো আমি আপাতত প্রথম অবস্থায় দেখাই। আর তো এখানে এক সাইডে যে গরুগুলা আছে এটি হলো খালা সাইজের গরু, তো এটি হলো শাহীওয়াল গরু। তো ওই যে খালা গরুটা দেখলাম, এটার দাঁত কয়টা হইব ভাই?
দুইটা দুইটা দুই তিন চারটা।
দুইটা, দুই দাঁতর, সবটি দুই দাঁতর করে না? তো দর্শক, এখানে যে গরুগুলা দেখলাম এখানে প্রায় বেশিরভাগও দুই দাঁতের গরু, তবে কিছুটা আছে যে চার দাঁতের গরু। তো খালা যেটা দেখাইছে এটা হলো গিয়া দুই দাঁতের গরু, এটার ওজন কত হইব?
তোমার 6 মন।
6 মণ ওজনের গরু মাশাআল্লাহ। তো এটার দাম কিলা চাইরা ভাই?
1,80,000।
1,80,000 টাকা গরু মাশাআল্লাহ। তো 1,80,000 বেশি জানানি ভাই, একটু কমানো যাইব না নি?
আর কমাই দিব।
একবারে কত, একবারে কমাই কত পারবা?
একবারে 1,50,000।
1,50,000 না নি? আচ্ছা মাশাআল্লাহ। তো এরপরে যে গরুটা আছে লাল সুটাম দেহের অধিকারী, খুব সুন্দর, এটাও শাহীওয়াল গরু। তো এটার ওজন কত হইব ভাই?
তোমার 7 মন।
7 মণ। 7 মণ ওজনের গরু, এটা দুই দাঁত। আর দাম কিলা চাইরা?
2,20,000।
2,20,000। 2,20,000। আর একটু কমাইয়া হোক,
কমাই দিব তোমার 1,80,000।
যারা নেওয়া চাইবা এরা একটু কমাইয়া নিতে পারবা না? আচ্ছা ঠিক আছে, এটা খুব সুন্দর সিস্টেম। এরপরে একটা এটাও দুই দাঁত, দুই দাঁতের গরু, এটার ওজন কত হইব?
তোমার 6.5।
4.5 মণ।
ভাই
আর এটার ওজন একটু কম না নি? দাম কিলা হইতে পারে?
দাম হইব 150, 1,50,000।
1,50,000 দাম। আচ্ছা, এরপরে এটা হইলো চার দাঁতের গরু না নি? চার দাঁত। আচ্ছা দর্শক, ওই যে দেখরা খালা গরু, চিত্রা গরু, এটা হইল গিয়া চার দাঁতের গরু। তো এটার ওজন কতখান?
তোমার 7 মন হইব।
7 মণ ওজন। 7 মনের এটার দাম কত?
2,20,000।
2,20,000। তো এরপরে মাশাআল্লাহ এটা হইল এখানে সবচেয়ে বড় গরু বলদ। তো এটা হইল বলদ, বলদর দাঁত কটা?
চারটা।
চার দাঁতের বলদ। এটার ওজন কত নইব?
9 মন।
9 মণ মাশাআল্লাহ। এখানে আমাদের সবচেয়ে বড় সাইজ এবং এটা হইল বলদ, 9 মণ ওজনের গরু। তো এটার দাম কিলা চাইরা ভাই?
তোমার 3,20,000।
3,20,000 টাকার গরু। আর এর পাশে যে আরো দুইটা আছে, এই দুইটা হইল গিয়ার দেখা,
ওইগুলো তোমার 2,20,000।
ওটা হইলো 2,20,000।
3.5 লাখ।
হ্যাঁ,
বলত বলত
বলো 3 লাখ নি?
3,20,000।
3,20,000। দর্শক দেখো এখানে যে একবারে সাইজের একটা, এটা হলো বলদ, এটা 3,20,000 টাকা চাইরা। তো আজকে দেখাইলাম গহরপুর মাদ্রাসা বাজার যে কয়েকটা শাহীওয়াল গরু আছিল ওইগুলা, আরো যে শাহীওয়াল গরুগুলা আছে ওগুলোও দেখাইলাম আপনারা, আপনার সঙ্গে থাকুকা। তো দর্শক আরো যে শাহীওয়াল গরুগুলো আছে ওগুলা দেখাইমু। শাহীওয়াল তো শাহীওয়াল গরু। তো দর্শক ও দেখো খালা সাইজের যে গরুটা আছে, এটা এখানের মাঝে যে খটা গরু আছে ওটার মাঝে সবচেয়ে বড় গরু। তো এটার দাঁত কয়টা হইব?
দাঁত দুইটা।
দাঁত দুইটা, দুই দাঁতের গরু শাহীওয়াল গরু। এটার ওজন কত হইব ভাই?
ওজন আপনার 4.5 মণ।
4.5 মণ ওজন। আর দাম কিলা চাইলাতে?
দাম 1.35।
1.35। একটু বেশি হইল না নি?
কিছু বেশি আছে, কেউ আলাপ করে আনছি।
কমাইয়া কইবা, মাতিয়া উতিয়া কমাইয়া যদি নিতে পারো নিবাগি, ঠিক আছে। এরপরে আরো যে গরুগুলা আছে শাহীওয়াল গরু, এখানে দেখো বাইর গেছে প্রায় 5টা বলদ, অস্ট্রেলিয়া বলদ গরু।
বলদ গরু
এটার দাঁতটা 6 দাঁতের বলদ গরু।
দুই দাঁত চারটে।
দাম কিলা চাইরা ভাই এটার?
140।
1.40। এরপরেরটা দেখা গরু,
দেখা গরু
এখানে কয়টা লেগেছেন?
6টা আছে আপনার।
6টা গরু মাশাআল্লাহ। আপনার এটা ফার্ম নি না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা, ঠিক আছে। তো ও যে দেখো গরুটা আছে, এটাও মনে হয় দুই দাঁত গরু। দুই দাঁত নি?
1.20।
1.20 দাম, ঠিক আছে। তো প্রায় সবটি কাছাকাছি দাম নাকি?
কাছাকাছি।
1,20,000 করে। হৌসেটা মনে হয় একটু কম আছে না?
ও না, আর ও একই দাম।
একই দাম। তো দর্শক এখানে যে গরুগুলা দেখলাম এগুলা প্রায় একই দাম আছে। তো আপনারা এই গহরপুর মাদ্রাসা বাজার আইলে এই শাহীওয়াল গরুগুলা পাইবা। আর এখানে সিলেটের যে বাজারগুলো আছে এখানে শাহীওয়াল গরু হয়তো সব বাজারে এখনো উঠছে না। গহরপুর মাদ্রাসা বাজার প্রায় অনেক শাহীওয়াল গরু মিলের, বড় সাইজের গরু। দর্শক গহরপুর মাদ্রাসা বাজার শাহীওয়াল গরুর মাঝে এটা হয়তো একটু সবচেয়ে বড় সাইজের গরু হইতে পারে। তো আমি আরো যে গরুগুলো আছে শাহীওয়াল গরু দেখাইমু, তবে আপাতত ওটাতে সবচেয়ে বেশি বড় লাগে। তো এই গরু সম্পর্কে আপনারা একটু জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আচ্ছা, এই যে গরু দেখলাম মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। তো আমি মনে করলাম সারা বাজারও যে শাহীওয়াল গরুগুলো উঠছে এটার মধ্যে সবচেয়ে বড় হইব না নি? আচ্ছা, তো ওইটার দাঁত কয়টা হইব? 6 দাঁতের গরু মাশাআল্লাহ। তো এটার ওজন কি রাখান? 8 মণ ওজন। 8 মণ ওজন, 6 দাঁতের গরু। দাম কিলা চাইরা? 220। দর্শক এটা 2,20,000 টাকার গরু। তো একবারে কমাইয়া কত দিবাতে? 10 বেচাইব, 2 লাখ 10 হইলে বেশি লিবা। তো এটা লিগা গহরপুর মাদ্রাসা বাজার। এরপরে আঙ্কেলের লগে কিন্তু আরো গরু আছে, দেখো ও সামনে আরো একটা গরু আছে, এটা লালের মাঝে খুব সুন্দর একটা কালার। তো ইচ্ছা দুই দাঁতের মতো নাই, দুই দাঁতের গরু। আর এই ওজন কিলাখান হইতে পারে এটার? 5 মণ ওজন, দুই দাঁতের গরু। দাম কিলা চাইরা?
2,60,000 টাকার গরু, 160 না নি? আচ্ছা, 160। তো দেখো এখানের যে গরুগুলা আছে খুবই সুন্দর এবং এই বাজারের সবচেয়ে সুবিধা হইল গিয়া মাত্র 600 টাকা না নি? মাত্র 600 টাকা হাসিল। এই সুবিধা কিন্তু সব বাজারে থাকে না। গরু যত বড় হোক আর যত দামের হোক না কেন, মাত্র 600 টাকা দিয়ে লিয়ে যাইবা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আইছি আমি শেবুল ভাইয়ের খান্দাত, যে গহরপুর মাদ্রাসা বাজারও প্রায় কয়েকটা গরু শাহীওয়াল গরু লিয়ে আইছেন। তো ভাইয়ের যে গরুগুলা আছে গরু এখন দেখাইমু এবং দাম দর কিলা জানাইমু। তো এখানে যে গরুগুলা আছে প্রায় সবটিও শাহীওয়াল গরু না নি?
শাহীওয়াল দেশি আছে ভাই।
শাহীওয়াল আছে, দেশিও আছে। আচ্ছা, তো ভাইয়ের যে একবারে সাইডে যে গরুটা আছে লাল, এটা হলো শাহীওয়াল না নি?
জি শাহীওয়াল।
এটা লাল গরু শাহীওয়াল গরু। তো এটা দাঁত কয়টা ভাই?
দাঁত দুইটা ভাই।
দুই দাঁতের গরু। দাম কিলা খান এটা?
দাম চাইলাম ভাই 135।
135 তো বেশি
দাম চাইছিলাম চাওয়া দাম।
চাইছি, চাওয়া দাম।
জি বিক্রি তোর 25।
আচ্ছা, একটু কমাই দিবা না নি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ওই যে একটা দেখলাম, এটা আর একটু সুন্দর আছে। তো এটার দাঁত কয়টা? দুইটা।
আটটা দাঁত দুইটা।
দুইটা। দাম কি লেখান?
দাম চাইলাম 38 ভাই।
38। 1 লাখ চাওয়া দাম হলে 1,38,000।
চাওয়া দাম আগে দাম দর করে নিতে পারবা।
আপনার দাম দর করিয়া একবারে বার্গেনিং করিয়া নিবা যত পুষায়।
জি
এরপরেরটা হইল গিয়া দুই জাতের গরু না নি?
জি দুইটা দাঁত। দাম চাইলাম 25, দাম দর করিয়া নেওয়ার আছে।
দাম হইল গিয়া 1,25,000, দাম দর করিয়া নিবা। এরপরেরটা হইল গিয়া মাশাআল্লাহ একটু খুব সুন্দর, দুইটা তিনটা কালার প্রায় 1,25,000।
ওটা 25 চাইলাম, দাম দর করিয়া নিতে পারবা।
থাবা মারুক আর খোকা দেখো গরু গিলা লড়ে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কত?
এইটা 20,000 আছে।
1,20,000। দাঁত দুইটা।
জি দাঁত দুইটা, সব দাঁত আছে।
তো সবটির দাঁত আছে না নি? সবটির দাঁত দুইটা করে।
জি
আচ্ছা, তারপরে সাদাটা 1,25,000 টাকার গরু, সাদা গরু, গহরপুর মাদ্রাসা বাজার।
সাদাটা 25 চাই,
এরপরে হইল ইচ্ছা,
115 চাইলাম ভাই চাওয়া দাম, দাম দর করে নিতে পারবা।
আচ্ছা 1,15,000 দাম কমে আর না নি? মাশাআল্লাহ, ঠিক আছে। এর বাদে খালা মিজমিজা খুব সুন্দর গরু 1,10,000, ঠিক আছে, আরো কমবো দাম।
10 চাইলাম।
দর্শক ইচ্ছা সারা খালা, কিন্তু কেন সুন্দর যারা আছে এই সাদা, এটা এখন চিত্রা গরু না নি?
জি
তো এটার দাম কত ভাই?
সমান তিনটা করে দাম সমান চাইলাম।
115 করে দাম।
1,15,000 করে ও তিনটা গরু আপনারা গহরপুর মাদ্রাসা বাজার আইলে পাইবা। এছাড়া ভাই আর কোন কোন বাজারও বইন একটু কৌকা?
ভাই আমি কোন বাজার নাই, গর্ভ মাদ্রাসা বাজারও আছে।
সবসময় গহরপুর মাদ্রাসা বাজার।
যে সোমবার শুক্রবার নবাইব আমারে,
আচ্ছা, তো ভাই কিন্তু সব সময় গহরপুর মাদ্রাসা বাজার পাইবা আপনারা, অন্য কোনো বাজার পাইতা না। সপ্তাহ দুই দিন পাইবা, সোমবারে আর শুক্রবারে।
শুক্রবারে।
তো গহরপুর মাদ্রাসা বাজার যে শাহীওয়াল গরুগুলো আছে আমি আস্তে আস্তে দেখাইলাম এবং আরো যেগুলো রয়েছে দেখানোর বাকি আরো দেখাইমু, আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুক। তো দর্শক, ও দেখো আর একটা ফ্রিজিয়ান গরু আছে, তো অনেক লম্বা একটা গরু। এটা হলো সম্পূর্ণ খালা, মাঝখানে দিয়ে সামান্য সিটটা আছে। তো এটা হইল গিয়া বর্তমানে এখনে দেখতে আইছেন, দেখলা এবং দেখে যদি চয়েস হয় তাহলে দাম দর করিয়ে অবশ্যই নিবাগি। তো দেখি এই গরু, এটা দাঁত কয়টা হইব আঙ্কেল? কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু। আপনি জানি
আপেল গরু ভাই, ভিডিও দেখলে মানুষের বাইরে।
দেখো গরু দেখানি ওর কেন, তো দেখি তারা গরু দেখুক আর দেখিয়া দাম দর কিলা করেন একটু বুঝি।